Hello viewers, welcome to my channel Appi Kitchen. এই তালের সিজনে আমি আপনাদের জন্য নিয়ে এলাম আর একটা নতুন তালের recipe. বানাবো আজকে আমি তালের পুলি পিঠে। ভিউয়ার্স, আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া recipe পেতে চাইলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর রেসিপিটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। প্রথমে একটা নারকেল নিয়ে নিয়েছি আর নারকেলটাকে আমি কুড়ে নিয়েছি। তারপর আমি নারকেলটাকে গুড় দিয়ে একটু নেড়ে নিয়েছি। এখানে আমি আখের গুড় ইউজ করেছি। তারপর এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি আর চালের গুঁড়ির সাথে নিয়ে নিয়েছি তালের পাল্পটা। তালের পাল্প আর চালের গুঁড়িটাকে একসাথে ভালোভাবে মিক্স করে নেবো আগে। এখানে পরিমাণ অনুযায়ী আমি আগের থেকে নিয়ে চালের গুঁড়িতে লবণ দিয়ে দিয়েছিলাম। এবার এইগুলো সব দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর পরিমাণ অনুযায়ী এখানে অল্প অল্প করে গরম জল ইউজ করছি। গরম জল দিয়ে হালকা হাতে আস্তে আস্তে মেখে নেব। এখানে চালের ডোটা এখনও একটু হার্ড আছে, তো আর একটু এখানে আমি গরম জল অ্যাড করছি। গরম জলটা দিয়ে চালের ডোটা আর একবার মেখে নেব আর একটু সফট করে নেব। চালের ডোটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব আর ততক্ষণ মাখবো যতক্ষণ চালের ডোটা সফট না হয়ে যায়। দেখতেই পাওয়া যাচ্ছে চালের ডোটা হাতের সাহায্যে মাখতে মাখতে কতটা সফট হয়ে গেছে। এখানে আমাদের চালের ডোটা মাখা হয়ে গেছে। এবার চালের বড় ডোর থেকে না একটা ছোট্ট করে যে হিসেবে আমরা রুটি করি ওর চেয়ে একটু ছোট্ট একটা লেচি কেটে নিলাম আর হাতের সাহায্যে বাটির মতন গোল করে নেব। এবার নারকোলটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মুখটাকে বন্ধ করে দেবো। ভালোভাবে বন্ধ করে নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নেব, যাতে পরে সেদ্ধ করার সময় আর এই পুরটা না বেরিয়ে আসে। এইভাবেই আমি সব পিঠেগুলো করে নেব।
দেখতেই পাচ্ছেন এবার আমার সব তালের পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার চলুন এবার এইগুলোকে বয়েল করব। এখানে আমি একটা হাঁড়ি নিচ্ছি আর হাঁড়িতে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর তার উপরে এখানে একটা পাত্র নিয়েছি যেইগুলোতে ফুটো থাকে, ইয়া জালিওয়ালা একটা বাসন নিয়েছি, নিয়ে ওর মধ্যে সব পিঠে দিয়ে এবার ওর জলের ওপরে এগুলো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপর ওপর দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। এবার এইটাকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করতে দিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা আমার হাই করে রেখেছি। প্রায় 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর খুলে দেখি পুলি পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পুলি পিঠেগুলো হয়ে গেছে আমার। এখানে পুলি পিঠেগুলো এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তালের পুলি পিঠে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার এটা আপনারা গুড় দিয়েও এনজয় করতে পারেন, या এমনি খেলেও ভালো লাগে। Thank you for watching my video.